ঘাটাইল থানা।
জামুরিয়া রোস্তম হায়দার শাওনের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। এখনো জামুরিয়ার মিছিল শেষ হয় নাই। জামুরিয়ার বিশাল
জনগণ কর্তৃক নির্বাচিত চারবারের এমপি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম
থেকে বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা তাদেরকে করতালিতে স্বাগত জানাবো এবং উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং জনতা লুৎফর রহমান খান আজাদ ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর রহমান খান আজাদ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির
এগারো নং ধলাপাড়া ইউনিয়ন থেকে
আমার ক্যামেরা মোবাইল দেওয়ার কাছে দিচ্ছি, আমার
পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। দিঘল ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব লুৎফর রহমান খান আজাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দিঘল ইউনিয়নের সকল স্তরের বিএনপি, যুবদল, মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে।
Ghatail উপজেলা বিএনপি তাদেরকে মাঠে অনুরোধ করছি। আমি আমি আগেই বলেছি, হাজার চেয়ার আমরা আমাদের মা বোনদের জন্য ব্যবস্থা করতে পেরেছি। আপনারা যারা আমাদের ভাই এবং বন্ধু মহিলাদের জন্য চেয়ারগুলি অবশ্যই ছেড়ে দেবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। এখন আমি যারা ভলান্টিয়ার তাদেরকে যারা ভলান্টিয়ার তাদের দৃষ্টি আকর্ষণ এবং ধন্যবাদ জানাবো। গঙ্গাপুর ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানাই। আপনারা পতাকা তোলে স্থানটা খালি করে দেন। এখন আমাদের জাতীয় পতাকা প্রিয় নেতা, ঘাটাইলের ছয় লক্ষ মানুষের অভিভাবক।
ঘাটালের অহংকার। আরো উপস্থিত আছেন উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের এই প্রিয় দলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে কেন্দ্র নির্ধারিত নির্ধারিত দিন। আপনারা জানেন যে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠা করেছিলেন।
বলছি তো, বলছি বলছি আপনারা বাইরে থেকে কম কথা বলবেন, বেশি করে নেতৃত্বে মিছিল আসছে বলছি, বারবার বলতে হবে না।
জিয়াউর রহমান
আর যারা ব্যান্ড পার্টি নিয়ে আসছেন, মিছিল শুরু হয়ে গেছে, ব্যান্ড পার্টি বন্ধ রাখবেন। আমাদের মিছিল শুরু হয়ে গেছে, ব্যান্ড পার্টি বন্ধ রাখবেন।
পট পরিবর্তনের পরে সিপাহী বিপ্লবে
কোন ইউনিয়ন? ইউনিয়ন কোনটা?
শৈলবাড়ি অনেক আগে আসছে, তোমাদের বলো নয়, আর কথা বলবো না। শৈলবাড়ি থেকে অনেক আগে আসছে।
জনগণের এটাই প্রমাণ করে আমরা যে আমরা লুৎফর রহমান খান আজাদের এখনো আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। থাকবেন তো? আমি এই সমাবেশ পরিচালনা করার জন্য হ্যাঁ আমাদের
আমি আমার সভাপতি আছেন, ধন্যবাদ। দেউলাবাড়ি ইউনিয়ন থেকে আরেকটি মিছিল গাজী তোফায়েল আহমেদ মিন্টু যুব দলের মিলন দোয়ারদের নেতৃত্বে আসছে, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই মাঠে প্রবেশ করেন, রাস্তায় কেউ থাকবেন না, দয়া করে মাঠে প্রবেশ করেন। আর ব্যান্ড পার্টি নিয়ে যারা আসছেন, ব্যান্ড পার্টি আপাতত বন্ধ রাখেন। আমরা যখন রেডি করব তখন আপনারা ব্যান্ড পার্টি বাজাবেন। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের আট নং পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পাপ্পু তালুকদার।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি আগেই বলেছি, আপনারা আমাদের মা বোনদের সম্মানে দয়া করে চেয়ার ছেড়ে দেবেন। মা বোনরা যতক্ষণ পর্যন্ত চেয়ার না বসবে ততক্ষণ পর্যন্ত আপনারা তারা এক বিশাল মিছিল নিয়ে আসবে, মিছিল শুরু হয়েছে, যার শেষ এখনো হয় নাই। এই বিশাল মিছিল নিয়ে মাঠে প্রবেশ করার জন্য তাদেরকে বিএনপির পক্ষ থেকে, আজাদ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তাদেরকে মাঠে প্রবেশ করে যুবদলের নেতৃত্বে, যুবদলের পক্ষ থেকে আরেক বিএনপির নেতৃত্বে এক যারা আসবেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং মঞ্চে যারা আছেন তাদেরকে দয়া করে মঞ্চ থেকে নামার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং ভলান্টিয়ার ভাইরা কিন্তু এখনো মাঠে যান নাই, ভলান্টিয়ার ভাই।
সভা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব লুৎফর রহমান খান আজাদ, জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ। এ পর্যায়ে আপনাদের সামনে গান নিয়ে আসবে সুদূর মধুপুর হতে আগত সঙ্গীত শিল্পী টিটু, সঙ্গীত শিল্পী টিটু।
ঘাটাইলের মাটি, আজাদ ভাইয়ের ঘাঁটি, Ghatail মাটি।
যদি আপনারা না নামেন তাহলে আমাদের দলনেতা বিদায় নেবেন মঞ্চ থেকে।
প্রাইমারি স্কুল।